দুই পার্ট, টু পার্ট।
কি টু পার্ট নাকি ভাই? চমৎকার কালার ভাই, অনেক লং, খুবই সুন্দর।
এটা এটা বাইশ চব্বিশ।
এটা কত গেজদা করেছেন ভাইয়া? বাইশ চব্বিশ।
জি, এটা অনেক সুন্দর কালার, আর বর্তমানে এই কালারটা বেশি চলতেছে।
অনেক সুন্দর লাগতেছে ভাইয়া, বেশি চলতে। চারটা আপনার ডয়ার পাচ্ছে, একটা বড় পাল্লা, অনেক হেভি,
হ্যাঁ, এটা অনেক হেভি শোকেস, অনেক মজবুত। এই আলমারিটা অনেক সুন্দর আলমারি। এই যে আপনার একটা লক ফ্রিজ পাল্লা।
চারটা লক, ফ্রিজ পাল্লা।
জি হ্যাঁ, অবশ্যই।
এটা কি পুরো ফ্রিজের মতো খুলবে? যদি একটু খুলে দেখেন আমাদের ভাই, ভিউয়ার্স একটু দেখুক।
হ্যাঁ, এইটা ফ্রিজ পাল্লা, এটা লাভ ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
ওহ চমৎকার ভাই, ভাই ভালোবাসা বাড়বে বাসায় থাকলে। আজকে তো ভাবি দেখবে, ভাই অর্ডার করবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ঢাকার কামরাঙ্গীর চরের একটি স্টিলের ফার্নিচারের দোকানে। ঘর সাজাতে শুরু করে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এই একই শপে চলে আসলে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এসবের দায়িত্বে থাকে এসবের ওনার আমাদের সিরাজ ভাই। আসসালামু আলাইকুম সিরাজ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
সিরাজ ভাই, যে জায়গার অ্যাড্রেসটা ভিউয়ার্সের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
এটা হলো ঢাকা কামরাঙ্গীরচর, খলিফাঘাট, বড়গ্রাম, Naim steel furniture.
বড়গ্রাম Naim steel furniture.
জি, আমি দেখাচ্ছি শোকেস দেখাচ্ছি।
তো আজকে কি দেখাচ্ছেন ভিউয়ার্সদের জন্য ভাইয়া? শোকেস দিয়ে শুরু করবেন।
হ্যাঁ, একটা ফাইবালা শোকেস।
চমৎকার ভাই, খুবই সুন্দর লাগতেছে, ফুটে আছে একেবারে, খুবই ইউনিক ভাই, মেরুন কালার, আবার দুইটা আপনার ড্রয়ার একটা পাল্লা পাচ্ছে।
হ্যাঁ, এটা হলো মেরুন কালার, দুটা ওভারডোর, একটা একটা পাল্লা, তিনটা পাল্লা উপরে।
চমৎকার। এটা কত গ্যাসটা করেছেন?
এটা হলো বাইশ চব্বিশ, এটা বারো হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? বারো হাজার পাঁচশো। পাঁচশো কি আজকে ডিসকাউন্ট করবেন?
অবশ্য আসলে ডিসকাউন্ট তো করতে হবে পাঁচশো টাকা।
ডিসকাউন্ট হয়ে যাবে। তারপর একটা আমরা শোকেস দেখতেছি ভাইয়া, চমৎকার ইউনিক ইউনিক ভাই।
জি,
যদি একটু ক্যামেরাটা ঘুরে দেখে, আজকে কিন্তু মালে ভরপুর ভাইয়ার দোকানে। এটা কত গ্যাসদা করেছেন ভাইয়া?
এটা হলো বাইশ চব্বিশ।
বাইশ চব্বিশ।
জি, এটা এগারো হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? এগারো হাজার পাঁচশো টাকা।
জি
এখানে আপনার দুইটা ডয়ার একটা পাল্লা পাচ্ছে, খুবই চমৎকার ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
আপনার পিছনে আরো কিছু শোকেস দেখতেছি আমরা, ওয়াল শোকেস।
এটা এটা ওয়াল শোকেস।
এটা কি টু পার্ট নাকি ভাই?
জি, দুই পার্ট, Two part.
চমৎকার কালার ভাই, অনেক লং, খুবই সুন্দর।
এটা এটা বাইশ চব্বিশ।
এটা কত গ্যাসদা করেছেন ভাইয়া? বাইশ চব্বিশ।
জি, ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
এটা প্রাইস কত ভাইয়া? মাত্র ষোলো হাজার ভাইয়া। তারপর আরেকটা শোকেস দেখতেছি আমরা, চমৎকার কালার ভাই, কালারের শেষ নেই আজকে।
আরেকটা শোকেস আছে। হ্যাঁ,
এটা কি কালার ভাই?
এটা হলো আপনার হলো সামনে হলো টিয়া কালার, আর বডি হলো আপনার আপনার সুরমা কালার,
সুরমা কালার, খুবই সুন্দর, ফুটে আছে, খুব ইউনিক ভাই। এরকম মাল আসলে সচরাচর দেখাও যায় না, ফুটে আছে ভাই।
অনেক সুন্দর কালার।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটা বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো।
জি, এই যে সোয়া তিন ফিট সোয়া ছয় ফিট প্লেট বাজার একটা আলমারি।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া? প্লেন ভাজের আলমারি, চমৎকার, খুবই সুন্দর ভাই।
জি জি,
এটা কত গ্যাসদা করেছেন?
এটা হলো আপনার বিশ আর বাইশ।
বিশ বাইশ। এটা প্রাইস কত ভাইয়া?
জি, এটা ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার। চমৎকার ভাইয়া। তারপর একটা আলমারি দেখতেছি আমরা, ফ্রিজ পাল্লা।
এটা ফ্রিজ পাল্লা। জি,
ওহ ভাই, যেই কালার করছেন, এটা কি কালার ভাই?
এটা হলো আপনার কাঠ কালার, মুজাক, মুজাক বলে।
মোজাক বলে।
জি জি,
চমৎকার কালার কম্বিনেশন তো খুবই সুন্দর ভাই, মেহেন্দি কালারও বলে থাকে।
এটা কেউ মেহেন্দি কালার বলে।
এটা তো কি ফ্রিজ পাল্লা নাকি ভাই?
জি হ্যাঁ, ফ্রিজ পাল্লা বাইশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? মাত্র বাইশ হাজার।
জি ভাই,
ভাইয়া তার পিছনে আরো কিছু আলমারি দেখতেছি আমরা, ভিভাজ ওল্ড মডেল যেটা, এটা তো এখনো রানিং ভাই, মানে ওল্ড is gold, বারো মাস চলবে।
এটা বি বাজার আলমারি। জি জি, বা রানিং আছে। এটা এটা বারো মাস চলবো। হ্যাঁ, এটার ভিতরে আপনার এই যে সেল আছে, ডোর দুইটা হালকা আছে, কেউ চাইলে তাক তাকও দিতে পারবো।
চমৎকার। ও কিছু বাদ দেন নাই ভাই, সব আছে।
এটা হলো উপরে হ্যাঙ্গার।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা আপনার সতেরো হাজার টাকা।
তারপর আরেকটা আলমারি দেখতেছি আমরা ভাইয়া, সিন্ধুক আলমারি।
এটা সিন্ধুক আলমারি। জি, সিন্ধুক আলমারি।
ভাইয়া চাইলে তো ভিতরে কনফিগারেশন চেঞ্জ করে নিতে পারবে প্রত্যেকটা আলমারিতেই, সেই ক্ষেত্রে তো প্রাইসটা বেড়ে যাবে।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা আপনার আঠারো হাজার টাকা।
কত গ্যাস দা করেছেন?
এটা বাইশ চব্বিশ,
বাইশ চব্বিশ। ভাইয়া পিছনে আরো কিছু আলমারি দেখতেছি আমরা আজকে। এটা কত গ্যাস দা করেছেন ভাইয়া?
এটা আঠারো বিশ।
আঠারো বিশ। এটা প্রাইস কত ভাইয়া?
জি, বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
জি,
তারপর আরেকটা আলমারি দেখতেছি ভাইয়া, মাত্র বাইশ হাজার টাকা।
এটাও আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
চমৎকার কালার ভাই। ভাই এখানে একটা আলমারি দেখতেছি, খুব সুন্দর লাগতেছে, সুরমা কালার ফুটে আছে ভাই।
এটা সুরমা কালার। জি,
এটা কত গ্যাস দা করেছেন?
এটা হলো আপনার আঠারো বিশ, এটা বাইশ হাজার টাকা।
আঠারো বিশ। এটা প্রাইস কত ভাইয়া? বাইশ হাজার টাকা।
জি, এটা এটাও বাইশ হাজার টাকা।
তার পাশে একটা আলমারি দেখতেছি আমরা, এটা কি কালার ভাই?
এটা হলো আপনার জাম কালার বলে, কি বলে আপনার হলো জলফি কালার।
চমৎকার কালার করছে। এটা প্রাইস কত ভাইয়া?
এটা হলো আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
ওয়ার্ডরোব,
ওয়ার্ড্রোব, চমৎকার লাগতেছে, খুবই সুন্দর ভাই, ফুটে আছে একেবারে, অনেক সুন্দর লাগতেছে ভাইয়া।
এটা অনেক সুন্দর কালার, আর বর্তমানে এই কালারটা বেশি চলতেছে।
বেশি চলতে চারটা আপনার ডয়ার পাচ্ছে, একটা বড় পাল্লা।
হ্যাঁ, এটা মেরুন কালার তো, এটা অনেক ফুটে থাকে ঘরের ভিতরে।
এটা প্রাইস কত ভাই?
এটা আপনার হলো আঠারো হাজার টাকা।
কত গ্যাসদা করেছেন?
এটা আঠারো বিশ।
আঠারো বিশ। ভাই আপনার পাশে একটা শোকেস দেখতেছি আমরা, মিনার শোকেস ভাই। হ্যাঁ, এটা কি টু পার্ট নাকি ভাই?
জি জি, এটা এটা টু পার্ট, আলাদা পার্ট, নিচের অংশ আলাদা করতে পারবো।
চমৎকার, খুবই কালার কম্বিনেশন ভালো ভাইয়া। কালার ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
এটা দশ বছর গ্যারান্টি।
আর স্টিলের গ্যারান্টি একশো বছর লিখিত থাকবে ভাইয়া।
স্টিলের একশো বছর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। হ্যাঁ, লিখিত থাকবে।
চৌষট্টি জেলা ডেলিভারি হবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ডেলিভারি প্রসেসিং কি ভাইয়া?
ভাই ডেলিভারি হলো আপনার হলো যদি না আপনার পিক আপে নেয়, পিক আপে আপনার অনেক দূরে যদি যায় তাহলে ভাড়াটা, হ্যাঁ।
মানে যার যার ভাড়া তার তার নিজের।
আর যদি আপনার কন্টিনিউ গাড়িগুলোতে নেয় আপনার ওটা হলো কত এক দেড় হাজার টাকা ভাড়া পড়বে।
জি, খুব কমই তাহলে। ওটা আপনার সাথে নিগোসিয়েশন করে নিবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে করে নিবে।
হ্যাঁ, এটা ফোনে আলাপ হবে। হ্যাঁ হ্যাঁ, ফোনে ফোনে আলাপ হবে।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা হলো আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি জি,
ভাইয়া কিছু খানাডলি দেখতেছে উপরে আমরা, চমৎকার লাগতেছে, খুবই সুন্দর ভাইয়া।
এই এই যে খাট,
কত গ্যাসদা করেছেন?
এটা হলো বাইশ চব্বিশ।
বাইশ চব্বিশ।
জি, আট হাজার টাকা।
প্রাইস কত ভাইয়া? আট হাজার টাকা।
জি, আট হাজার।
রাখবেন কত ভিউয়ার্সদের জন্য ভাইয়া?
ভাই যদি না আসে, সরাসরি আসে তাহলে পাঁচশো টাকার ডিসকাউন্ট দিব।
পাসকোড ডিসকাউন্ট করে দিবেন ভাইয়া।
জি জি,
আরো কিছু খানাডলি দেখতেছে উপরে ভাইয়া, চমৎকার লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটা এটা সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি, পাঁচশো টাকা কম দিতে পারবো।
পাঁচশো টাকা কম দিতে পারবে ভাইয়া। নিচে আমরা একটা ওয়ার্ডরোব দেখতেছি এখানে, চমৎকার লাগতেছে, ফুটে আছে, চোদ্দ হাজার।
এটাও মেরুন কালার, এটা চোদ্দ হাজার টাকা।
ভাইয়া একটা শোকেস দেখতেছি আপনার এই পাশে আছে, এইটার প্রাইস কেমন?
জি, এটা দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি, আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
উপরে একটা খানা দেখতেছি, এগুলোর প্রাইস কেমন?
এটা ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
জি ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, ছ হাজার টাকা।
রাখবেন কত ভাই? ছয় হাজার হবে। চমৎকার একটা ওয়ার্ডরোব আছে এখানে, চমৎকার লাগতেছে। এগুলোর প্রাইস কেমন ভাই?
এটা চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো, ডিসকাউন্ট হবে ভাই।
হ্যাঁ, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
একটা শোকেস দেখতেছি এখানে, ইউনিক একেবারে,
এটা আপনার চোদ্দ হাজার টাকা রাখতে পারবেন।
মাত্র চোদ্দ হাজার, অনেক হেভি
চোদ্দ হাজার। এটা অনেক হেভি শোকেস, অনেক মজবুত, মজবুত।
ভাই। এখানে একটা আমরা আপনার ওয়ার্ডরোব দেখতেছি, খুবই সুন্দর লাগতেছে, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
কত গ্যাসদা করেছেন ভাই?
এটা বাইশ চব্বিশ,
চব্বিশ। উপরে একটা ফাইল ক্যাবিনেট দেখতেছি, এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটা সাত হাজার টাকা।
সাত হাজার। শোকেস দেখতেছি, এগুলো প্রাইস কেমন ভাই?
এটা হলো বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি
সিরাজ ভাই একটা ক্যাশ টেবিল দেখতেছি নিয়ে আসছেন, চমৎকার লাগতেছে।
জি অনেক।
এটা কত গ্যাস দিয়ে করেছেন?
এটা হলো আপনার পাকা বাইশ গেছে,
পাকা বাইশ গ্যাস, চমৎকার। এটা প্রাইস কত ভাইয়া?
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ, অবশ্যই কালার আপনাকে এই পেরেছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চাইলে তো কালার টালার চেঞ্জ করতে পারবে এই প্রাইসের মধ্যেই তো। আসলে কি পাঁচশো ডিসকাউন্ট করবেন? তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
ও এটা ওয়াল শোকেস।
ওয়াল শোকেস না, চমৎকার করছেন ভাই, টু পার্ট, খুবই সুন্দর।
জি, এটা দুই পার্টের, হ্যাঁ টু পার্ট।
আবার ইউনিক ড্রয়ার দিয়েছেন দেখলাম না,
আপনার মাঝখানে দুইটা ড্রয়ার, দুই সাইডে দুইটা পাল্লা।
দুইটা পাল্লা, দুই পাশে দুইটা পাল্লা, ভিতরে ভালো স্পেস।
এই যে এখানে আবার একটা ড্রয়ার দিছি,
এটা কত গ্যাসটা করছেন ভাইয়া?
এটা বিশ আর বাইশ,
বিশ বাইশ, খুবই চমৎকার লাগতেছে। এটা প্রাইস কত ভাইয়া?
এটা ষোলো হাজার টাকা রাখবে।
ষোলো হাজার টাকা,
জি, এই যে
ভালো স্পেস ভিতরে।
অনেক সুন্দর আলমারি।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ ডলি,
খানা ডুলি, চমৎকার লাগতেছে। এটা কত গ্যাসটা করছেন?
এটা হলো বাইশ চব্বিশ,
বাইশ চব্বিশ। এটা প্রাইস কত ভাইয়া?
এটা ন হাজার টাকা, ন হাজার।
মাত্র নয় হাজার টাকা,
এটা হলো বাইশ চব্বিশ আছে, হ্যাঁ বাইশ চব্বিশ।
বাইশ চব্বিশ, চমৎকার। এগুলো প্রাইস কোনটা কত ভাইয়া?
এটা আপনার তেরো হাজার টাকা করে রাখতে পারবেন।
তেরো হাজার। এখান থেকে যেটা নিবে তেরো হাজার।
জি, এই দুটোর ভিতরে আসে আসে পাঁচশো টাকা এক হাজার টাকা কম রাখবে সম্ভব না।
কিছুটা কম রাখবেন না ভাইয়া ভিউয়ার্সদের জন্য? মানে বারো হাজার রাখা সম্ভব তাহলে, মানে বারো হাজার টাকা আজকে স্টিল আলমারি পাবে
বারো শুনে একটা বারো হাজার টাকা আলমারি কি দিব, তারপর আমি দিতেছি, তারপর দিচ্ছি আর দুই পাল্লার ভিতরে।
ভিউয়ার্সদের দিচ্ছেন দুই পাল্লার মধ্যে ভাইয়া। আসলে যাদের সাধ্য আছে সাধ্য নাই তাদের জন্য সিরাজ ভাই।
জি জি,
এখানে একটা আলমারি দেখতেছি আমরা, চমৎকার লাগতেছে ভাইয়া,
এই আলমারিটা অনেক সুন্দর আলমারি। এই যে আপনার একটা লক, এই যে আপনার কবজা অনেক মোটা, এখানে আলতালা সিস্টেম, নিচে পকেট আছে, দোনো সাইডে পকেট।
চারটা লক, ভালো স্পেস ভিতরে ভাই। ভাইয়ের প্রাইস কেমন ভাইয়া?
এটা যদি সরাসরি আসে, এটা বিশ আর বাইশ, আপনি সরাসরি আসলে আপনি আঠারো হাজার টাকা রাখবেন।
জি আঠারো হাজার টাকা।
জি, অনেক সুন্দর। এই যে
ঝাপসেল আছে, অনেক ফ্রেশ ভাইয়ার মালগুলা। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
ভাই ফ্রিজ পাল্লা।
ফ্রিজ পাল্লা।
জি হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এই যে ফ্রিজ পাল্লা, নিচে লকার সিস্টেম, এই যে পাল্লা ডামসেল আছে, হ্যাঙ্গার সিস্টেম।
এটা কি পুরো ফ্রিজের মতো খুলবে? যদি একটু খুলে দেখেন আমাদের ভাই, ভিউয়ার্স একটু দেখুক। হুম, ভালো স্পেস ভিতরে, নিচে লক আছে না, ঝাপসেল দিয়ে দিছে। চাইলে তো ভিতরে কালার টালার সব চেঞ্জ করতে পারবে, কনফিগারেশন চেঞ্জ করা যাবে, গ্লাস লাগাতে পারবে না।
হ্যাঁ অবশ্যই, যদি কোনো কাস্টমার যদি চায় বড় গ্লাস দিয়ে দিতে পারবো।
চমৎকার। এটা কত গ্যাস দা করেছেন ভাইয়া?
এটা হলো পাকা আঠারো বিশ।
আঠারো বিশ।
জি, এটা আঠাশ হাজার টাকা।
এটা প্রাইস কত আছে? আঠাশ হাজার টাকা।
জি ভাই, একটা শোকেস দেখছি, ওয়াল শোকেস, এটা লাভ ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
শোকেস ভাই, লাভ ডিজাইন নাকি? ওহ চমৎকার ভাই। ভাই ভালোবাসা বাড়বে বাসায় থাকলে। আজকে তো ভাবি দেখবে, ভাই অর্ডার করবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে নিচে একটা ড্রয়ার আছে, তিনটা পাল্লা আছে, পাল্লার সাথে ম্যাচিং করে আছে, বিট উঠাই দিচ্ছি, সুন্দর সম্পূর্ণ টু পার্ট, টু পার্ট।
খুবই সুন্দর, ভালো স্পেস ভিতরে, চমৎকার ভাই। গ্লাস গ্লাস সব তো ভাই ফিটিং করে দিবেন। এটা কি টু পার্ট নাকি ভাইয়া? এটা প্রাইস কত ভাইয়া?
এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি, আলমারি দেখাইতেছি, এটা সিন্ধুকাল আলমারি, হ্যাঁ নিচে সিন্ধুক আছে।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া? ও চমৎকার কালার, সিন্ধু কালার না? আসলে স্পেস কম থাকার কারণে ভাইয়া আমাদের ঠিক মতো দেখাইতে পারতেছে না।
হ্যাঁ
যারা সরাসরি নিবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে অথবা দোকানে চলে আসলে হবে।
হ্যাঁ, দোকানে সরাসরি আসতে হবে।
এটা কত গ্যাসটা করেছিলেন ভাইয়া?
এটা বিশ আর বাইশ, আঠারো হাজার টাকা রাখতে পারবো।
এটা প্রাইস কত ভাইয়া? আঠারো হাজার টাকা। ভাইয়া আপনার পাশে একটা আলমারি দেখতেছি আমরা, চমৎকার কালার করছেন ভাই, ফুটে আছে অ্যাশ কালারের মধ্যে, তাক তাক
আর এটা হ্যাঁ অ্যাশ কালার, এটা হলো তাক তাক, হ্যাঁ তাক তাক জাপ আছে, হ্যাঁ জাপ, এই যে জাপ আছে, এই যে নিচে একটা আলগা আছে।
জাপসেল আছে না, চমৎকার। এটা কত গ্যাস করছেন ভাইয়া?
এটা আঠারো বিশ, হ্যাঁ আর এটা বাইশ হাজার টাকা রাখতে পারবো।
চার লক্ষের। এটা প্রাইস কত ভাইয়া? বাইশ হাজার টাকা।
জি,
ভাইয়া পাশে একটা আলমারি দেখতেছি আমরা এখানে, চমৎকার ভাই, ফুটে আছে একেবারে কালার, হ্যাঙ্গার
এই যে উপরে হ্যাঙ্গার, এই যে জাপ আছে,
এটা কত গ্যাসদা করছেন ভাইয়া?
এটা বিশ আর বাইশ।
বিশ আর বাইশ। ভাই এখানে একটা ফাইল ক্যাবিনেট দেখতেছি আমরা, চমৎকার লাগতেছে।
এই যে ফাইল কেবিন,
ও ভালো ড্রয়ার স্পেস ভাই, ফুটে আছে।
অনেক সুন্দর,
এই কালার তো দেখে অনেক সচরাচর ভাই।
অনেক সুন্দর কালার।
এগুলো প্রাইস কেমন ভাই?
এটা সাত হাজার টাকা, মাত্র সাত হাজার।
মাত্র সাত হাজার। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই যে ফ্রিজ পাল্লা, হ্যাঁ মোজা কালার, হ্যাঁ হাতুগুলো অনেক সুন্দর হাতুল।
ফ্রিজ পাল্লা, মোজাক কালার না? চমৎকার ভাই, খুবই সুন্দর, অনেক ইউনিক দিচ্ছেন। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটা বাইশ হাজার টাকা যাবে।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ এটা তাক তাক সিন্ধুক ছাড়া।
সিন্ধুক। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই যে খানা ডুলি, জি হ্যাঁ ডুলো বলে, কেউ খানা ডুলি বলে।
খানা ডুলি, চমৎকার। অনেকে তো ভাতের ডুলিও বলে ভাইয়া, খুবই চমৎকার লাগতেছে, ইউনিক ভাই।
এটা সাড়ে পাঁচ ফিট আছে।
সাড়ে পাঁচ ফিট, মানে ওভারঅল আমাদের সমান লম্বা আছে ভাই।
হ্যাঁ এই ডিপ আছে আঠারো ইঞ্চি ডিপ, আঠারো ইঞ্চি ডিপ, এমনি আছে চৌত্রিশ আছে।
আঠারো ইঞ্চি ডিপ, মেপে দিবেন তো? চৌত্রিশ।
জি অনেক অনেক কালার চেঞ্জ করতে পারবো।
চমৎকার, কালার তো চেঞ্জ করতে পারবে চাইলে। এটা প্রাইস কেমন ভাই?
এটা ন হাজার টাকা রাখতে পারবো, ন হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। পাশে একটা আলমারি দেখতেছি ভাই, ও কমলা সুন্দরী মনে হচ্ছে ভাই, ফ্রিজ পাল্লা, গোল্ডেন কালার না, ইউনিক।
এই যে এটা তো ফ্রিজ পাল্লা, ফ্রিজ পাল্লা, এটা গোল্ডেন কালার। জি এটা বাইশ হাজার টাকা।
এটা প্রাইস কেমন ভাই? বাইশ হাজার টাকা। কত গ্যাসদা করেছেন?
জি এটা হলো বিশ আর বাইশ।
বিশ বাইশ।
জি
পাশে একটা আলমারি দেখতেছি আমরা ভাইয়া, খুবই সুন্দর লাগতেছে, চমৎকার।
এটা হলো আপনার প্লেট বাজেট আলমারি।
প্লেট বাজেট, মানে ইউনিক ইউনিক কালেকশন সব আপনার কাছে আসলে সম্ভব ভাই।
জি জি অনেক অনেক সুন্দর কালার আপনার।
অনেক কালেকশন আছে। এগুলো প্রাইস কেমন ভাই?
হ্যাঁ এটা হলো চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। ভাই আরেকটা আলমারি দেখতেছি আমরা এখানে, এগুলো প্রাইস কেমন?
এটা হলো চোদ্দ হাজার টাকা।
এগুলো কত গ্যাসদা করেছেন ভাইয়া?
এটা বিশ আর বাইশ, বিশ আর বাইশ।
বিশ বাইশ,
এটা হলো আপনার সোয়া তিন ফিট সোয়া ছয় ফিট, এটা সাড়ে তিন ফিট সাড়ে ছয় ফিট।
সাড়ে ছয় ফিট, বিবাজের আলমারি না?
হ্যাঁ হ্যাঁ এটা হলো বি বাজেট।
চমৎকার, ভালো স্পেস ভিতরে।
এটা অনেক মোটা, এই গ্যাসটা অনেক মোটা।
কত গ্যাসদা করেছেন?
এটা হলো বিশ আর বাইশ।
বিশ বাইশ।
জি এটা আঠারো হাজার টাকা নিতে আছে।
এটা প্রাইস কত ভাইয়া? আঠারো হাজার টাকা। ভাইয়া এখানে খানাডুলি দেখতেছে আরেকটা, সুন্দর লাগতেছে দেখতে।
এটা এটা আট হাজার টাকা।
আপনার কাজের ফিনিশিং মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর নিখুঁত।
হ্যাঁ এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি এটা হলো বাইশ চব্বিশ।
কত গ্যাসদা করেছেন? বাইশ চব্বিশ।
জি এটা কারখানা ভাই, এখানে তৈরি হয়, এখানে আপনার সব ধরনের মাল তৈরি হয়।
সিরাজ ভাই কি কারখানা নাকি? এখানে কাজ চলমান না, সব মাল তৈরি হয়।
জি জি জি
ভাইয়া তো ঢাকার বাইরে ডেলিভারি দিয়েন বললেন, যেহেতু অনেকে ভিডিওটা দেখবে, চাইলে কি পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে?
হ্যাঁ ডেলিভারি দিতে পারবো। হ্যাঁ বানাই বানাই দিতে পারবো। পাইকারি আপনি অর্ডার করলে পাইকারিও দিতে পারবো, খুচরো।
সে সুযোগ আছে।
হ্যাঁ খুচরো।
চমৎকার ভাই, এগুলোর প্রাইস কি দিচ্ছেন?
এই এটা হলো আপনি বানাইছি, এটা অর্ডার দিচ্ছে আপনার হলো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি জি এটা হলো বাইশ আর চব্বিশ।
কত গ্যাসদা করেছেন? এবং ভাইয়ের কিন্তু কোনো জোড়াতালি নেই, একেবারে র অবস্থায় আছে, মালটা ফ্রেশ, একেবারে ফ্রেশ আছে।
হ্যাঁ একবার অনেক মনে হয়েছে
ভাইয়া পাশে আমরা আরেকটা দেখতেছি, খুবই সুন্দর লাগতেছে, এগুলো প্রাইস কেমন?
এই ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকাই।
জি এইটা হলো রঙের গোডাউন, এটা রং করি।
এদিকে আপনার রং চলমান না ভাইয়া? আসলে প্রচুর ফার্নিচার ভাইয়ার এখানে গোডাউন, গোডাউন কারখানা ভাই আজকে এক ভিডিওতে সবই দেখাই দিল আমাদের। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এখানে কিন্তু রং চলমান এবং যার যার লাগবে ইচ্ছা মতো আপনারা আপনার কালার করে নিতে পারবেন। যার যেটা পছন্দ শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করলেই হবে।